তো এটা থাকছে এই দেখেন ফিলিপস, ফিলিপস লেখা আছে। এটা হচ্ছে ষোলো সাইজের সাইকেল, মানে ষোলো ইঞ্চি চাকার সাইকেল। কালার ম্যাচিং হচ্ছে গ্রিপ এবং ক্লাসটা দেওয়া আছে খুবই চমৎকার। এটা থাকবে একবারে ফিলিপসের নিজস্ব টায়ার, আর অ্যালুমিনিয়াম রিং থাকতেছে। এটা অ্যালুমিনিয়াম রিং এর সুবিধা হচ্ছে মরিচা পড়বে না, জঙে ধরবে না। যেহেতু এই বয়সে বাচ্চারা সাইকেল সচরাচর চালাতে পারে না, এই জন্য সাপোর্ট চাকা দেওয়া আছে। এটা কিন্তু ঘুরলে লাইট জ্বলবে এবং বেয়ারিং সাপোর্ট চাকা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোরে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের কাছে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, বিশেষ করে মেয়েদের জন্য স্পেশালি ডিজাইন করা। এটা কিন্তু ফিলিপসের সাইকেল। ফিলিপস মূলত মেয়েদের জন্য ডিজাইন করা সাইকেল তৈরি করে, বা মার্কেটে যে ফিলিপসের যে সাইকেলগুলো খুব বেশি জনপ্রিয় সেগুলো মেয়েদের জন্য। তো এটা থাকছে এই দেখেন ফিলিপস, ফিলিপস লেখা আছে। এটা হচ্ছে ষোলো সাইজের সাইকেল, মানে ষোলো ইঞ্চি চাকার সাইকেল। এটা আপনার তিন থেকে শুরু করে ছয় সাত বছর মেয়েরা কিন্তু চালাইতে পারবে। তবে এই সাইকেলটা কিন্তু ছেলেরা যে চালাইতে পারবে না তা না, ছেলেরাও চালাইতে পারবে। স্পেশালি ডিজাইনটা করা মেয়েদের জন্য। কালারটা থাকবে পিঙ্ক কালার, এটার কিন্তু পার্পল কালারও হয়, পাশাপাশি আবার লাইট পিঙ্কও হয়। এটা হচ্ছে ডিপ পিঙ্ক, এটা দেখেন এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা হচ্ছে পার্পল কালার। যদিও এগুলো বারো ইঞ্চি, বাট এর মধ্যে এই ষোলো ইঞ্চিটাও আছে আমাদের কাছে, বিশ ইঞ্চিটাও আছে। আপনাদের যার যেটা প্রয়োজন সে সেইটা নিতে পারবেন। বাচ্চার বয়স বলবেন, বাজেট বলবেন, তাহলে আমরা বলে দিতে পারবো কোনটা আপনার জন্য পারফেক্ট। তো সাইকেলটা দেখি, সামনে যদি আমরা দেখি এখানে কিন্তু কালার ম্যাচিং হচ্ছে গ্রিপ এবং ক্লাসটা দেওয়া আছে খুবই চমৎকার। তাছাড়া এই যে এখানে দেখেন কালার ম্যাচিং খুব সুন্দর একটা উপরে ডিজাইন করে রাখছে, নিচে কিন্তু লোহার আপনার হচ্ছে খাঁচা দেওয়া আছে। মাঠগার্ড থাকবে স্টিলের খুব শক্তিশালী মাঠগার্ড। টায়ারটা থাকবে একবারে ফিলিপসের নিজস্ব টায়ার, আর অ্যালুমিনিয়াম রিং থাকতেছে। এটা অ্যালুমিনিয়াম রিং এর সুবিধা হচ্ছে মরিচা পড়বে না, জঙে ধরবে না। স্পোক গুলো কিন্তু মোটা স্পোক, আর কালারটা থাকবে একেবারে চমৎকার একটা কালার। কালার কিন্তু বডির সাথেই প্রিন্ট করে, এগুলো কিন্তু উঠে যাবে না। পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। এখানে কিন্তু ফুল চেন কভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে লাগবে না। আর এখানে দেখেন সিটটা কিন্তু স্মুথ একটা সিট, এখানে ফিলিপস লেখা থাকবে। নিচে কিন্তু স্প্রিং থাকতেছে, বাচ্চা বসে আনন্দ পাবে, মজা পাবে, ব্যথা পাবে না। এখানে কিন্তু সিটের চাবে এটা, এটা কিন্তু আপনি চাইলে খুলে বাচ্চার গ্রোথ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। পিছনে আর একটা সিট দেওয়া আছে, বাচ্চা চাইলে বসতে পারবে, গদিওয়ালা সিট, এখানে একটা সাপোর্ট থাকবে। আর যেসব যেহেতু এই বয়সে বাচ্চারা সাইকেল সচরাচর চালাতে পারে না, এই জন্য সাপোর্ট চাকা দেওয়া আছে। এটা কিন্তু ঘুরলে লাইট জ্বলবে এবং বেয়ারিং সাপোর্ট চাকা থাকবে। খুব শক্তিশালী, ডাবল বারের, সহজে পড়বে না। বাচ্চা এখন চালানোর সময় এটা কোনোভাবে পড়বে না। আর পাশাপাশি এই সাইডে যদি দেখেন এখানেও সেম সিস্টেম, বাট এটা হচ্ছে ডাম ব্রেক। ডাম ব্রেকের সুবিধাটা হচ্ছে এটা কিন্তু নষ্ট হয় না। তো এটা হবে বা ষোলো ইঞ্চির মধ্যে ফিলিপসের আপনার হচ্ছে বাচ্চাদের সাইকেল। তো এটার প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সাইকেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনি পাঠিয়ে দেবেন। এক হাজার বিশ টাকা দিবেন এবং অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার এবং বাসার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আর আপনি হচ্ছে এক দুই দিনের মধ্যে সাইকেলটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকাটা তখন আপনি দিতে পারতেছেন।
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের বাচ্চাদের কালেকশন আছে, যে এখানে দেখালাম যেটা, যেটা কিন্তু বারো ইঞ্চি। এছাড়া হচ্ছে আপনার গিয়ারের মধ্যে অনেক কালেকশন আছে, নন গিয়ারের মধ্যে অনেক কালেকশন আছে, বড়দের অয়েল ব্রেক সাইকেল আছে, মেটাল বডি, অ্যালুমিনিয়াম বডি, সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছেন। তো যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনায়াসে। তো আমাদের শোরুমটা ভিজিট করতে হলে অবশ্যই মিরপুর একে আসতে হবে, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, এখানে মিরপুর একে, এটা নিচতলায় একশো তেষট্টি নাম্বার শোরুম, সাইকেল স্টোর। তো যাদের প্রয়োজন সাইকেলগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।